Hello viewers, welcome to my channel TecH Hobi. তো আপনারা দেখছেন টেক হবি ইউটিউব চ্যানেল, আমি আছি হবি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি আপনার জিপি সিমের যে ব্যালেন্স ট্রান্সফারের পিন আছে, এই পিন আপনি কীভাবে ফরগেট করবেন। তো অনেক সময় আমাদের পিনটি মনে থাকে না বা ভুলে যায় কোনো কারণ, তো এটা আপনি কীভাবে ফরগেট করবেন। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছি কীভাবে pin change করতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই ভিডিও শেষে বা ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, welcome back. তো চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। এখান থেকে আমি চলে যাব মাইজিপি অ্যাপসটিতে। ওকে, তো আপনি চাইলে এটি অফিসে কল দিয়ে ডায়াল প্যাডে যেয়ে অফিসে কল দিয়েও এটি করতে পারেন। তো আমি দেখাবো মাইজিপি অ্যাপসের ভিতরে যে লাইভ চ্যাট করে কীভাবে আপনি এটি করবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আপনি যদি চান ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন আমি সংক্ষিপ্ত একটি কোড দিয়ে দিচ্ছি। এই কোডটি ডায়াল করলে আপনার সরাসরি জিপির অফিস কাস্টমার কেয়ারে কল চলে যাবে। তো এখানে *121555 দিয়ে এটা এখান থেকে আপনি জিপি সিম দিয়ে কল দেবেন। দেওয়ার পর আপনার সমস্যাটি এখানে বলবেন, বলার পর আপনার সমস্যাটি সমাধান করে দিবে তারা। ওকে, তো আমি দেখাবো আজকের ভিডিওতে কীভাবে মাইজিপি অ্যাপস থেকে লাইভ চ্যাট করে এটি সমাধান করবেন। তো তার জন্য আপনার ফোনে মাইজিপি অ্যাপসটি প্রয়োজন হবে এবং আপনার ফোনে নেট বা ওয়াইফাই প্রয়োজন হবে। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের মাইজিপি অ্যাপসটিতে। এখান থেকে আপনি আপনার নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি আগে থেকে লগ ইন করা আছে। এরপর এখানে দেখুন যে এই ধরনের একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন যে সি মোর নামে একটা অপশান আছে, তো আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন। তো এখান থেকে আপনি সি মোর অপশানটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন যে কোনায় ডান পাশে কোনায় দেখুন যে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশান আছে। তো আপনি এখান থেকে এই ব্যালেন্স ট্রান্সফার অপশানটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কীভাবে মাইজিপি অ্যাপস দিয়ে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওকে, তো এখানে দেখুন যে চেঞ্জ পিন, তো আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে আসার পরে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কাজটি করবেন, তাহলে আপনি সফলভাবে পিনটি ফরগেট করতে পারবেন। তো এখান থেকে এখানে দেখুন যে pin forget কাস্টমার সাপোর্ট, আপনি কী করবেন, এই কাস্টমার সাপোর্ট এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখুন যে আমি এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাকে এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে চলে আসলো তারা, welcome to live chat. তো এখানে দেখুন যে your name, এখানে আপনার নামটি দিয়ে দিবেন। এরপরে নিচে দেখুন যে ফোন নাম্বার, তো আপনার ফোনে যে সিমটা আছে জিপি সিম, এই সিমের নাম্বারটা এখানে দেবেন, কারণ আপনার একটা ওটিপি কোড যাবে। তো এখানে নাম্বারটি দিবেন, আমি নাম্বারটি বসাই দিচ্ছি। ওকে, তো এখানে দেখুন যে আমার নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন যে স্টার্ট নামে একটা অপশান আছে, তো আপনি কী করবেন, এখানে নাম্বার আর নাম দেওয়ার পরে এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখুন যে আপনার সিমে একটি 4 ডিজিটের ওটিপি কোড পাঠানো হবে, তো আপনি সেই কোডটি এখানে বসাই দিবেন। ওকে, তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার কোডটি আপনার সিমে ট্রান্সফার করা হবে বা আপনার সিমে সেন্ড করবে ওটিপি কোড। তো আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে দেখুন যে আমার কোডটি তারা দিয়ে দেবে। এখানে দেখুন যে জিপি লাইভ চ্যাট আমার কোডটি তারা দিয়ে দিছে। তো আমি এখান থেকে সরাসরি ক্লিক করলাম, করার পরে এখানে দেখুন ওয়েব চ্যাট, তো এখানে দেখুন যে your one time password, এখানে দেখুন আমার একটি পাসওয়ার্ড তারা দিছে বা ওটিপি পিন তারা দিছে। তো এখান থেকে আমি এই ওটিপি পিনটি এখানে বসাই দিব। তো এখানে আমি ওটিপি পিনটি দিয়ে দিচ্ছি।
ওকে, তো আমার ওটিপি পিনটি দেওয়া কমপ্লিট। দেওয়ার পরে এখানে দেখুন যে সাবমিট নামে একটা অপশান আছে। তো আপনি সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে টাইপ your text here, তো এখানে আপনি যে কোনো একটা টেক্সট টাইপ করবেন। তো আমি এখানে হ্যালো লিখছি, দেখুন যে ওকে। তো এখানে আপনার pin forget করতে গেলে যে এনআইডি দিয়ে আপনার সিমটি রেজিস্ট্রেশন করা, সেই এনআইডির লাস্ট 4 ডিজিটের নাম্বার লাগবে। তো আপনি নাম্বারটা এখান থেকে আপনার এনআইডি থেকে নিয়ে নেবেন বা মনে রাখবেন। তো এখানে দেখুন যে আমি হাই লিখছি, তো হাই বা হ্যালো যে কোনো একটা আপনি এখানে লিখবেন। তো লেখার পরে তারা আপনাকে রিপ্লাই করবে। তো এখানে দেখুন যে আপনার চ্যাটটি স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে আমাকে তারা রিপ্লাই করবে। এখানে দেখুন যে তারা আমাকে রিপ্লাই করছে। ওকে, তো এখানে আপনার সমস্যাটি লিখবেন, যে সমস্যা সেই সমস্যাটি এখানে লিখবেন। তো আমি যেহেতু জিপি সিমের pin forget করতে চাচ্ছি, আমার সিমের পিনটি মনে নাই, তো এখানে আমি সেটি লিখবো। তো এখানে আমি লিখছি, আপনারা দেখুন যে আমি কীভাবে কি লিখছি বা কি বলছি এখানে। তো এখানে আমি লিখবো যে আমার সিমটিতে ব্যালেন্স ট্রান্সফারের পিন। ওকে, তো এখানে আমার সমস্যাটি লেখা কমপ্লিট। এরপরে এটি আমি সেন্ড করে দিচ্ছি। এখানে দেখুন যে আমি লিখছি আমার সিমটিতে ব্যালেন্স ট্রান্সফারের যে পিনটি আছে, এই পিনটা আমি ভুলে গেছি, এটা কীভাবে ফরগেট করব। তো এখান থেকে তারা দেখুন যে আমাকে রিপ্লাই করবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার নেট স্পিড অনুযায়ী এখানে রিপ্লাই আসবে। তো এখানে দেখুন যে তারা রিপ্লাই করছে, আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যাটির জন্য। তো এখানে স্যার আপনি কি পিন রিসেট করতে চান? তো আপনি যদি পিনটি রিসেট করতে চান অথবা ফরগেট করতে চান, তো এখানে হ্যাঁ বা না লিখবেন। তো এখানে আমি পিনটি রিসেট করতে চাই, তো এখানে আমি এটা লিখে সেন্ড করে দিব। ওকে, তো এখানে দেখুন যে আমি লিখছি যে আমার পিনটি মনে নাই, এখানে আমি লিখছি যে পিনটি কীভাবে রিসেট করব। তো এখানে কীভাবে করতে হবে আপনি যে কোনো সমস্যাটা আপনি এখানে লিখবেন। তো এরপরে এখানে দেখুন যে স্যার আপনার ভেরিফিকেশনের জন্য আপনার যে এনআইডি দিয়ে সিমটি রেজিস্ট্রেশন করা, সেই এনআইডির লাস্ট 4 ডিজিটের কোড লাগবে, বা আপনার এনআইডির লাস্ট 4 ডিজিটের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটি মনে রাখবেন বা এখানে দিয়ে দিবেন। ওকে, তো এখানে আমার এনআইডি কার্ড দিয়ে আমার এই সিমটি কেনা ছিল, তো আমি এখান থেকে আমার এনআইডির লাস্ট 4 ডিজিটের কোডটি দিয়ে এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখে যে আমাকে তারা কী রিপ্লাই দেয়। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে দেখুন যে আমাকে তারা রিপ্লাই করছে, ধন্যবাদ স্যার মূল্যবান তথ্য দিয়ে সাহায্য করার জন্য। ওকে, এখান থেকে আমার পিনটি তারা রিসেট করে দিয়েছে, তো আমাকে মেসেজও দিয়ে দিয়েছে। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি, এই দেখুন আমার মেসেজটি চলে আসছে। তো আমি সরাসরি মেসেজের উপরে ক্লিক করলাম। এরপরে এখানে দেখুন যে your pin has been reset is 4টা 0 দিয়ে দিছে, তো আমার পিনটি রিসেট করে দিছে। তো এইভাবে আপনি আপনার মাইজিপি অ্যাপসের ব্যালেন্স ট্রান্সফারের যে পিনটি আছে এই পিনটি আপনি ফরগেট করতে পারেন।
ওকে, তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। অথবা আমার ভিডিওর ডেসক্রিপশনে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অ্যাড হয়ে নিতে পারেন, ফলো করে নিতে পারেন। এবং ডেসক্রিপশনে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে যে কোনো সমস্যা পোস্ট করতে পারেন, অবশ্যই সমাধান পেয়ে যাবেন। ওকে, তো ধন্যবাদ, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।